বিশাল একটা কারখানায় চলে আসছি, যেখানে প্রতিদিন 40,000 পিস টিস্যু ব্যাগ উৎপাদন করা হয়। সুইং পার ডে 5 লাখের উপরে 40,000 পিস শুধু সুইং ক্যাপাসিটি আছে, আর প্রতিদিন প্রোডাকশন হয় 5 লাখের উপরে।
প্রত্যেকটা পার ডে আমাদের 5 লাখের উপরে
তো যার যত দরকার, যত বড় বড় কোম্পানি রয়েছেন, আপনাদের নিজেদের নামে টিস্যু ব্যাগগুলা তৈরি করতে পারবেন সারা বাংলাদেশ থেকে প্রচুর কম প্রাইসে। ডাইসটা মূলত এখানে লাগায়, লাগানোর পর প্রিন্ট করে এখানে। আচ্ছা, এদিকে প্রিন্টের কাজ চলে, এদিকে দেখেন প্রিন্টের কাজ চলতেছে। এটা সম্ভবত একটা মেডিকেলের, হ্যাঁ, বড় বড় যত কোম্পানি রয়েছেন আপনারা সরাসরি এই কারখানা থেকে টিস্যু ব্যাগ নিজের নামে, ব্র্যান্ডের নামে তৈরি করে নিতে পারবেন সবচেয়ে কম রেটে, সবচেয়ে কম রেটে।
ব্র্যান্ডের নাম বলে দেন।
আপনি চাইলে কালার এপিড ওপিড দুই পিডি দিতে পারবেন। এর ডাইসটা মূলত এখানে থাকে এবং রং দেওয়া থাকে, এদিকে রং নিতেছে, কালার নিতেছে, আর এই সাদা রূপে প্রিন্ট করতে চাইলে দুই কালার তিন কালার নিতে পারবেন। এটা মিষ্টির ব্যাগ, কাটিং গুলো দেখেন অনেক সুন্দর। এটা সম্পূর্ণ হাতল এই মেশিনটা, তাই তো? এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক হাতল দিতেছে। এদিকে রুলটা দিয়ে রাখছে, ওদিকে একদম কমপ্লিট হয়ে বেরোচ্ছে। নিজেদের নামে নিজেদের ব্র্যান্ডের ব্যাগ, টিস্যু ব্যাগ তৈরি করতে পারবেন যে কোনো সাইজের, যে কোনো ডিজাইনের, যে কোনো ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা যারা রয়েছেন, 1000 পিস সর্বনিম্ন যদি আপনার নিজের নামে তৈরি করেন। আমরা মনে করি যে প্রত্যেকটা দোকানের নামে নিজের নামে টিস্যু ব্যাগ থাকা খুবই অত্যন্ত জরুরি। এতে করে মার্কেটিং হয়, প্রচার হয়। আর এই টিস্যু ব্যাগগুলো কিন্তু কাস্টমাররা যারা একবার কেনে এই ব্যাগগুলো কিন্তু ফালাই দেয় না, ওই তোষকের নিচে রাইখে দেয়, যখন যেখানে যায় ওই ব্যাগের ভিতর ক্যারি করে নিয়ে যায়, ঠিক আছে? তো এই টিস্যু ব্যাগ নিজের নামে করবেন, নিজের ব্র্যান্ডিংটা বাড়বে। তো এত বড় কারখানা থেকে আপনারা সব থেকে কম প্রাইসে তৈরি করে নিতে পারবেন। যাদের টিস্যু ব্যাগ তৈরি কারখানা রয়েছে, এভাবে রেডিমেড হাতল, মানে ব্যাগের যে হাতলটা থাকে না, এই যে হাতল, এই হাতলটা রেডিমেড কিন্তু তারা বিক্রি করে। হ্যাঁ, এই হাতলটা রেডিমেড আপনারা নিতে পারবেন, এইভাবে রোল কাটিং করা থাকে। এবং যাদের টিস্যু ব্যাগের কারখানা রয়েছে এই ফেব্রিক নিতে পারবেন, বিভিন্ন জিএসএম এর হয়ে থাকে। হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু কাটিং করা আছে। এই দেখেন, কত পিস করে, কত পিস করে ভাই? 25 পিস করে।
এটা অটোমেটিকলি ওখানে সেটিং করা আছে।
ওই এখানে সেটিং করা আছে। আচ্ছা আচ্ছা, অটোমেটিক হয়ে যায়। 25 পিস। প্রিন্ট করলে একটু খরচ বাড়ে, আর প্রিন্ট ছাড়া যারা নেবে তারা তো রেডিমেড নিতে পারবে। আমাদের এই টিস্যু ব্যাগ কোম্পানির মালিক উদ্যোক্তা মোহাম্মদ
হ্যাঁ, মোহাম্মদ আমজাদ হোসেন রাহাত।
আমজাদ হোসেন রাহাত ভাই।
ঠিক আছে, আমি এই বিজনেসে মোটামুটি আপনার প্রায় 10-12 বছর ধরে কাজ করে আসতেছি।
জি, আচ্ছা আচ্ছা
আর আশা করা যায় আমরা হচ্ছে ব্যবসায়িকভাবে সফল বলা যায়, কারণ আমাদের মতো এত বড় কোয়ান্টিটির বড় মানে কোয়ালিটি বলেন যাই বলেন না কেন, আমরা হচ্ছে কাস্টমারকে সবসময় বেটারটা দিয়ে থাকি।
আচ্ছা,
তো আমি বলবো আমিন টিভিতে আমি আবার বলতেছি কেন আমি দিয়ে থাকি। আপনারা হচ্ছে কি এখানে সব উদ্যোক্তার সমাহার, মানে সকল উদ্যোক্তা এখানে এই এখানে ফলো দিয়ে রাখে।
ফলো দিয়ে রাখে। জি
এই কারণে আমরা হচ্ছে কি, আমরাও যারা নতুন উদ্যোক্তা তারাও এই বিজনেসটা করতে পারে, এই কারণে আমরা এখানে দিয়ে থাকি। এখন বর্তমানে আমাদের 50টা ডিস্ট্রিক্টে আমাদের মাল আমিন টিভির মাধ্যমে দেশ এবং বিদেশেও এই ভিডিওটা চলে গেছে। আমাদের বর্তমানে আমরা এক্সপোর্ট করতেছি প্রায় 6টা দেশে, ঠিক আছে, ভিডিওর পর আমিন টিভি যে আপনারা আসলে আমরা বুঝতে পারি নাই, আসলে এখন যে আমাদের এক্সপোর্ট করতেছি মাসে অনেক ব্যাগ আমরা এক্সপোর্ট করি, দেশও যাচ্ছে, পাইকারি সেল, খুচরা সেল, সব সেল আমরা করতেছি,
মাশাআল্লাহ, এই ভিডিওর পর। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এবং বড় বড় কোম্পানি যুক্ত হচ্ছে
যুক্ত হচ্ছে। ফেব্রিক্সটা আমরা এখন বিক্রি করতেছি।
ফেব্রিক্সটা, মানে যাদের টিস্যু ব্যাগের কারখানা রয়েছে তাদের কাছে বিক্রি করবেন।
হ্যাঁ, কারখানা রয়েছে। হ্যাঁ,
সুইং সেকশন একটু দেখাই। এখানে বিভিন্ন কোম্পানির যে ব্যাগ দেখেন, হাতল লাগানো হচ্ছে কিভাবে, অনেক সহজ পদ্ধতিতে হাতল লাগানো হচ্ছে, খুব দ্রুত দেখেন হাতলগুলো লাগানো হচ্ছে। ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে আমাদের স্পেশাল একটা জিনিস, হ্যাঁ বন্ধুরা,
স্পেশাল টুইন কালারের মিষ্টি ব্যাগ, 2 কেজি মিষ্টি ব্যাগ অনলি 4 টাকা।
আসলে 4 টাকা, 3 টাকা বলবো,
যদি সুইং করা হয়তো 60 টাকাটা খরচ পড়ে যেত, আর এখন আপনারা অটো করতেছেন, এই কারণে 2 কেজির মিষ্টি ব্যাগটা দিতেছেন মাত্র 4 টাকা। অটো করাতে অনেক সুবিধা হয়েছে।
অনেক আছে।
এদিকে দেখেন বিভিন্ন কোম্পানির ব্যাগ তৈরি করে তারা স্টকে রাখছে। সেকশন আপনাদেরকে দেখাই, খুব দ্রুত যোগাযোগ করবেন যারা নিজের নামের, নিজের কোম্পানির অথবা যারা নতুন ভাবে বিজনেস শুরু করতে চান টিস্যু ব্যাগ অন্তত নিয়ে, তারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্টক গুলো দেখেন, প্রচুর পরিমাণের স্টক কিন্তু তারা এখানে রাখছে, প্রচুর পরিমাণে স্টক আপনারা নিতে পারবেন। এদিকে কাটিং সেকশন, এখানে মূলত কাটিং করা হয় বিভিন্ন সাইজের। যারা টিস্যু ব্যাগ নিয়ে বিজনেস করতে চান, যারা টিস্যু ব্যাগ নিজের নামে নিজের ব্র্যান্ডের তৈরি করতে চান, সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করবেন।